আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সারফরাজের স্কুলের প্রজেক্ট কয়েকদিন আগে হয়তোবা ছবি দিয়েছিলাম, হয়তোবা অনেকে দেখেছেন। ভিডিওটা কাছে ছিল বাট এডিট করতে পারিনি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম গ্যালারিতে ফেলে না রেখে আজকে শেয়ার করি। এই কাজটা করতে আমাদের মোট সময় লেগেছে তিন দিন এবং খুবই কষ্ট হয়েছে। তবে আমি একা করিনি, আমার সাথে আরও কয়েকজন ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে হেল্প করার জন্য। তো আমরা প্রথম দুই রাত কাজ করেছি, শুধু এই গাছটা কেটেছি এবং পরে আস্তে আস্তে এই ফুলগুলো কাটতে আমাদের অনেক সময় লেগেছে। এবং সারফারাজের আমি চেয়েছি যে সারফারাজে একটু সময় দিক, কারণ এখন হয়তো বা সে ছোট, আমরা হেল্প করছি, একটা সময় গিয়ে যেন সে নিজেই এই কাজগুলো করতে পারে। এবং যেহেতু এটা প্রত্যেক বছর স্কুলে হবে, তো এই কারণে সারফরাজকেও এটার মধ্যে রেখেছি। এবং লাস্ট দিন আমরা ভোর সাড়ে চারটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত কাজ করেছি। আমার জন্মদিন ছিল, জন্মদিনে আমি একদমই সেভাবে এবার সারাদিন ঘোরাফেরা করিনি। দুপুর সাড়ে তিনটা চারটা নাগাদ বের হয়েছি এই ফুল কেটে, তারপরে বাসায় এসে নয়টার দিকে এসে জাস্ট আধা ঘন্টা মতো আমরা রেস্ট করেছি, তারপর আবার কাজে লেগে পড়েছি একদম সাড়ে চারটা, মানে ঘুমাইতে ঘুমাইতে আমাদের পাঁচটা। তারপরে স্কুলে চলে গিয়েছি এবং গিয়ে যেটা দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর, সবার যে তৈরি করে নিয়ে আসছে আমার কাছে এত ভালো লেগেছে। সবার প্রজেক্টগুলোই অনেক সুন্দর ছিল এবং ডেকোরেশন মাশাআল্লাহ আসলে খুবই সুন্দর একটা আয়োজন করেছে স্কুল থেকে। এবং ছোট ছোট বাচ্চাদেরকে যে এটাতে ইনভলভ করেছে বা ছোট ছোট বাচ্চারাও এখানে অংশগ্রহণ করতে পারছে, এটা আরও বেশি ভালো লেগেছে। কারণ এটা সবাই জানে যে বাচ্চারা এই কাজগুলো করতে পারবে না, তারা অবশ্যই হেল্প নেবে, তবে তাদেরকেও যে এই আয়োজনে রেখেছে এটা আসলে মা হিসাবে আমার খুবই ভালো লেগেছে। এবং সম্পূর্ণ প্রোগ্রামটাতে আমি ছিলাম, সব কিছু মিলে ঘুরে ঘুরে দেখছিলাম ছোটরা কিভাবে করেছে বা অন্যরা কিভাবে করেছে, পরবর্তীতে সারফরাজকে আসলে কি টাইপের প্রজেক্ট করা উচিত বা স্কুলের অন্যান্য যে বড় ভাইরা আছে সারফরাজের বা বড় বোনরা আছে তারা ঠিক কিভাবে কি কি আসলে এখানে ব্যবহার করেছে, আমি ঘুরে ঘুরে আইডিয়া নিচ্ছিলাম যে এবার আমাদের যে ভুলগুলো হয়েছে পরের বার যাতে সেই ভুলটা না হয় এবং পরের বার যাতে আমরা আরও ভালোভাবে প্রেজেন্ট করতে পারি। তো সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম সবারটাই, এখানে কোনোটার থেকে কোনোটা মানে অসুন্দর না, সবগুলো কিন্তু এত সুন্দর এবং সব বাচ্চারা এটা নিয়ে বসে আছে দেখে আরও বেশি ভালো লাগছে। তো সব কিছু মিলে খুব সুন্দর একটা মুহূর্ত ছিল। আমি তো সারফরাজের স্কুলে খুবই কম যাই, ওর বাবা ওকে নিয়ে যায় নিয়ে আসে। আমি এইরকম প্রোগ্রাম হলে তখন সারফরাজ আসলে আমাকে ছাড়া যায় না। তো এই দিনও আমার হাতে প্রচুর কাজ ছিল, সেই কাজটা আমি ঢিলে করে দিয়েছিলাম। আমি একটা পর্যন্ত ওর সাথে ছিলাম, তারপরে আমি আমার কাজে গিয়েছি। সারাদিন, আগের দিন তো জন্মদিনের জন্য অনেক চাপ, পরের দিন সারফরাজের এইটা প্লাস আমার কাজ, একদম মানে কি বলবো। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।